নমস্কার বন্ধুরা, শখের রান্নাঘর থেকে সকলকে অনেক অনেক স্বাগত। আজ আমি রান্না করব একদম নিরামিষ রেসিপি, গোবিন্দভোগের চাল দিয়ে ভেজ ডাল। আপনারা প্রথম থেকে শেষ অবধি পুরো ভিডিওটা দেখতে থাকুন। বন্ধুরা, দিদাও চলে এসেছে, দেখুন পাশে বসে আছে। ও দিদা, আমার ভেজ ডাল করার জন্য ফুলকপি, আলু আর টমেটো এইগুলো লাগবে, সবজি কেটে দাও।
হ্যাঁ,
হ্যাঁ, আর আমি উনুনটা ধরিয়ে নিই।
আচ্ছা ঠিক আছে, তুমি উনুনটা ধরিয়ে হাসতে চালু করে দাও।
মুগ ডালটা লাল লাল করে ভেজে নেব।
প্রিয়াঙ্কা, ডালি তো খুব সুন্দর সেন্ট বেরিয়েছে।
বলো। হ্যাঁ, একটু লাল লাল করে না ভাজলে সেন্টও ভালো হয় না আর খেতেও ভালো লাগে না। আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার ডাল সেদ্ধর জন্য পরিমাণ মতো জল দিয়ে দেব। ডালে তো জল দিয়ে দিয়েছি, এবার পাঁচ মিনিটের জন্য ঢাকা দিয়ে দেব। মিনিট তো হয়ে গেছে, এবার ঢাকাটা নামিয়ে নেব। দেখুন আমার ডালটাও সেদ্ধ হয়ে গেছে। এবার দিয়ে দেব পরিমাণ মতো জল।
প্রিয়াঙ্কা, এই যে আমার তো কাঁচা কুটো সব কিছু রেডি, ধুয়ে টুয়ে নিয়ে এসছি, এই তো রেখে দিলাম।
বলো দিদা। ঠিক আছে, রেখে দাও,
তাহলে আমি এইবার একটু বাড়ি থেকে আসি।
তাড়াতাড়ি চলে এসো।
আচ্ছা ঠিক আছে।
জল দিয়ে তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ, হলুদ, স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ গুঁড়ো আর চেরা কাঁচা লঙ্কা।
লবণ হলুদ দেওয়ার পর আরও তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার সবজিগুলো ভাজার জন্য ডালটা নামিয়ে নেব। সবজিগুলো ভেজে নেওয়ার জন্য কড়াইয়ে তেল দিয়ে দেব। প্রথমেই ভেজে নেব আলু। আলুগুলো তেলে ছেড়ে দেব। আলুগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। এবার ফুলকপিগুলোও ভেজে নেব। ফুলকপি ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। আমি এই নিরামিষ রেসিপিটা করার জন্য জিরে আদা বেটে নিয়েছি। তেল তো গরম হয়ে গেছে, এবার ফোড়নে দেব জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা। ফোড়নের ওপর মশলাটা দিয়ে দেব। এবার মশলার ওপরে দিয়ে দেব কেটে রাখা টমেটো। মশলা তিন মিনিট মতো কষে নিয়েছি। এবার দিয়ে দেব ভিজিয়ে রাখা গোবিন্দভোগের চাল। আরও এক মিনিট কষে নেব। বন্ধুরা, আপনারা কারা কারা গোবিন্দভোগের চাল দিয়ে ডাল খেয়েছেন আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা যারা খাননি তারা আমার পুরো ভিডিওটা দেখবেন।
এবার দিয়ে দেবো ভেজে রাখা আলু ফুলকপি। কষা হয়ে গেছে, এবার ডালটা ঢেলে দেব। নিরামিষ রেসিপি তো, একটু মিষ্টি মিষ্টি না হলে আবার ভালো লাগে না, তাই একটু চিনি দিয়ে দেবো। এবার অল্প করে গরম মশলা আর ঘি দিয়ে নামিয়ে নেব। গরম মশলা দিয়ে দিচ্ছি আর ঘি। হয়ে গেছে, নামিয়ে নেব। দাদু ডাল নাও,
হুম, আচ্ছা। আরে ডাল তো দিলি, এ জল কই?
জল দেবো, আর ভুলে গেছি দিতে।
আচ্ছা দাও। ও, আগে জল দিতে হয় না?
আর আমি তো জল নিয়েই এসেছি,
ও, জল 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 জল।
না জল
আচ্ছা দাও। ওই তো হলো, আগে জল না দিলে হয়,
আজকে।
আমি কিন্তু আজকে জল নিয়ে এসেছি।
অন্য অনেকদিন ভুল করবা না।
হ্যাঁ আমি জানি তো, ওই জন্য তোমার গিলাসে জল দিইনি।
না। ও আরে প্রিয়াঙ্কা, আজকে কি রান্না করেছিস ভাই?
বলো। আজকে ভেজ ডাল করেছি, গোবিন্দভোগের চাল দিয়ে, ফুলকপি দিয়ে, আলু দিয়ে আর টমেটো দিয়ে।
ও
এক রকম ডাল খেতে না ভালো লাগে না দাদু, তাই আজকে একটু অন্যরকম ভাবেই করলাম।
হুম, তা তো বটে, আমি তো জানতাম।
বাচ্চারাও ভালো খায়, বড়রাও ভালো খায়।
ও, এই জিনিসটা তুই তো খুব ভালো বুঝিস। আমি তো জানি কোনটা ভালো লাগবে আর কোনটা না লাগবে। দেখি খাইয়ে কেমন হয়।
ও দারুণ রে। হুম, খুব ভালো হয়েছে ভাই।
বর্দা,
আর ভালো না হয়ে পারে।
খাওয়ার মতো ডাল হয়েছে।
হুম, তাই তো। খাও, কোরআন ভরে খাও। আরে ভাই,
বলো।
আমি তো জানি যে গোবিন্দভোগের চালের মিষ্টি অন্ন কত সুন্দর হয়, আরে ডালও যে এত সুন্দর হয় তা তো আমার জানা ছিল না।
আমি একটু নতুন ভাবে করলাম দাদু।
হুম হুম, বাহ, খুব ভালো আছে।
সত্যি বর্দা, খাওয়ার মতো ডাল।
এই কপি দিয়ে ডাল, হ্যাঁ সত্যি খুব, হুম, বাহ, ভারী সুন্দর।
এরকম ডাল আর আছে, কালারটাও কত সুন্দর হয়েছে, মিষ্টি মিষ্টি একটু ঝাল ঝাল হয়েছে, খুব ভালো লাগছে না বর্দা?
হুম হুম, খুব ভালো হয়েছে, খুব টেস্টি।
দাদু এই নাও আর একটু ডাল।
হুম, আচ্ছা দাও।
তোমাদের কথা শুনে তো মনে হচ্ছে ভালোই হয়েছে ডাল, বলো?
হুম, বাহ, খুব ভালো হয়েছে। আরে ভালো হয়েছে তাই বলে তুই এত দিবি?
থাক থাক,
বুড়ো মানুষ না আমি, বুড়ো মানুষ এত খালি চলে?
ফুলকপি।
আর না খাই বা করি কি?
এত স্বাদের রান্না হলে পরে
হুম, ভাইরা বন্ধুরা, গোবিন্দভোগের চাল দিয়ে এরকম করে রান্না করে খেয়ে দেখবেন, সত্যি খুব ভালো হবে। কপি দিয়ে একটু একটু ঝাল ঝাল করে যে রান্না হয়েছে না, সত্যি দারুণ রান্না।
আপনারা সবাই ভাইরা বন্ধুরা সবাই ঘরে ঘরে রান্না করে খাইয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে।
হুম,
তাহলে বন্ধুরা আর কি, দাদু দিদারা তো কিছুই আমাকে বলতে দেয় না।
আরে ভাই, তুই তো ছোট মানুষ, তুই আবার বলবি কি? আমরাই তো বলে শেষ করতে পারি না, সময় হয় না। হুম।
তাহলে বন্ধুরা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি।